আমি তোমার যে কটা কথা বলতে গেছি, আপনি পুরোপুরি আমার কথাগুলো শুনেছেন? এটা আগে আপনি উত্তরটা দেন।
আমি আপনার প্রমাণ ছাড়া একটা কথাও শুনবো না, প্রমাণ ছাড়া কোনো কথা শুনবো না। এবং আমার এখানে যারা আছে, শ্রোতা বন্ধু যারা আছে, এখানের মধ্যে আরো তিনজন আছে, আমি এবং আপনি ছাড়া, তারাও প্রমাণ ছাড়া কোনো কথা শুনবে না।
আচ্ছা, আমি তো একটা আয়াতের কথা বললাম,
আপনার ব্যক্তিগত মতামত আমার শোনার দরকার নাই, কোনো ইচ্ছা নাই।
আমি বললাম জালিকাল কিতাবু লা রাইবা ফিল হুদাল লিল মুত্তাকিন, এটার অর্থটুকু বলেন তো।
আমি জানি না, আপনি আমাকে বাংলা তর্জমা করে দেন।
এটা আপনার যদি এটা বাংলা অর্থ জানতে চান তাহলে কি বলা হয়েছে? বলা হয়েছে হে মুমিনগণ, তোমরা
থামেন থামেন থামেন, এখানে হে মুমিনগণ বলা হইছে নাকি হে শাহরুখ খান বলা হইছে?
এখানে বলা হয় না তর্জমা মানে কি বোঝে এখানে বলা আপনি
না, তর্জমা মানে তো এটা অর্থ, তো তর্জমা আপনি যে অর্থটা করতেছেন এটা যে সঠিক তার প্রমাণ কি? আমাকে আপনি বই খুলে দেখান। আপনার মুখের কথাটা যে সঠিক, আপনি যে কথাটার মধ্যে কোনো একটা ভুল শব্দ বসান নাই তার প্রমাণ কি? আপনি ভুল করতে পারেন না, আপনি নিজেও ভুল করতে পারেন।
অবশ্যই আমি বলতেছি
আমাকে আপনি মূল বই খুলে দেখান, এটা কোন সূরার কোন আয়াত, কোন সূরার কোন আয়াত বলেন, আমি চেক করব। কোন সূরার কোন আয়াত বলেন।
এটা এটা সূরা বাকারা, সূরা বাকারা।
হ্যাঁ,
এটা মনে করেন আপনার প্রথমে বলা হয়েছে তোমরা এই কিতাব, এই কিতাব,
সূরা বাকারার কত নম্বর আয়াত? সূরা বাকারার কত নম্বর আয়াত? সূরা বাকারার মধ্যে 286টা আছে। এবার আপনি
এই সেই কিতাব আপনার, আমি তো আপনি বলছেন ব্যাকরণ শোন, আমি ব্যাকরণ শোন বলতে গেছিলাম, মানে ব্যাকরণ
আয়াতটা বলেন না, আয়াতটা বলতে পারতেছেন না, আয়াতটা বলেন, আয়াত নাম্বারটা বলেন, আয়াত নাম্বারটা বলেন।
আপনারা আমি আগে করে নিই, সেটা শুনে পর আয়াত নম্বর বলতেছি আমি। আপনি বলছেন ব্যাকরণ সহ বলতে, আমি ব্যাকরণ সহ বলতে গেছি, বলতে এবার যদি এটা শুধু অর্থ পান
আপনার ব্যাকরণে ভুল থাকতে পারে, আমি আপনার ব্যাকরণ কেন মানবো? আমি আপনার ব্যাকরণ কেন মানবো? আপনি কে? আপনি যদি বরাবর ইসলামী স্কলারদেরকে বলেন যে হাদিস ভুল, সহিহ বুখারী, আপনার ব্যাকরণ, আপনি কোন ব্যাকরণ বিতইছেন?
তাহলে
আপনি কোন ব্যাকরণ বিতইছেন যে আমি আপনার ব্যাকরণ মানতে যাব? আপনি কে?
তাহলে আপনি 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 বলছেন ব্যাকরণ সহ বলতেন, আপনি শুধু উত্তরটা বলতেন।
আমি আপনার থেকে আয়াত নাম্বার চাইছি, আপনি আমার থেকে হাদিস নাম্বার চাইছেন, আমি হাদিস নাম্বার সাথে সাথে দিছি।
এই সেই কিতাব
আপনি আমার থেকে অ্যারাবিক চাইছেন, আমি অ্যারাবিক দিছি।
এক নম্বর আয়াত, এক নম্বর আয়াত, এক নম্বর আয়াত,
আপনি আমার থেকে ইংরেজি চাইছেন, আমি ইংরেজি দিছি, বাংলা দিছি।
এক নম্বর আয়াত,
এবার আপনি আমাকে আয়াত নাম্বার, কত নাম্বার আয়াত বলেন?
এক নম্বর আয়াত, এক নম্বর আয়াত, এক নম্বর, এক নম্বর আয়াত।
1 নাম্বার আয়াত। সূরা বাকারার 1 নাম্বার আয়াতে বলা হচ্ছে আলিফ লাম মিম। সূরা বাকারার 1 নাম্বার আয়াতে বলা হচ্ছে,
তারপর জালিকাল কিতাব দুই নম্বর আয়াত সমূহ।
হ্যাঁ বলেন, 2 নাম্বার আয়াতে বলেন কি বলা হচ্ছে বলেন,
দুই নম্বর আয়াতে বলা হয়েছে জালিকাল কিতাব, এই সেই কিতাব। এটা অর্থ, বাংলা অর্থ।
বলে যান না, পুরো বলে যান না, শুনি না।
আমি তো বলছি এই দুইটা আয়াত, জালিকা কিতাবুল লা রাইবা ফিল, এই সেই কিতাব।
এই সেই কিতাব বলছেন, এটা কি আয়াত শেষ?
এমনি
এই সেই কিতাব, আলিফ লাম মিম, এই সেই কিতাব, আয়াত শেষ নাকি আর কিছু আছে?
আমি তারপর বলছি না জালিকাল কিতাবুল লা রাইবা ফিল হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব।
এটা বাংলাটা কি? পুরো বাংলা তর্জমা করেন, পুরো বাংলা তর্জমা করেন।
এটার বাংলাটা হচ্ছে এই সেই কিতাব, মানে মুত্তাকিন মানে কি সত্যের উপরে চলো।
এখানে সত্যের উপরে চলো, এই এরকম কোনো কথা বাংলা অনুবাদের মধ্যে নাই।
তালুকদার সাহেব,
সত্যের উপরে চলো, আমার সামনে তিনটে অনুবাদ আছে। সত্যের উপরে চলো এরকম কোনো কথা বাংলা অনুবাদের মধ্যে নাই। আপনি ভুল বাংলা অনুবাদ করতেছেন, আপনি আমাকে সুন্দর করে বাংলা অনুবাদটা করে দেন। আলিফ লাম, আপনি এখনো পর্যন্ত বলতে পারতেছেন না যে পুরো আয়াতটা।
আপনি কোনটুক কোনটুক সত্য হয়েছে, কোনটুক কোনটুক মিলছে সেটা বলেন, কোনটুক কোনটুক মিলছে সেটা বলবেন।
আচ্ছা,
প্রথম আয়াত দ্বিতীয় আয়াত মিলছে,
আপনি আলিফ লাম মিমের তো কোনো অর্থ নাই, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আলিফ লাম মিম, তারা হাতে পারে ডিম, হ্যাঁ, কিন্তু এসব এটা কোনো অর্থ নাই।
হয় এটা আল্লাহ
কিন্তু কথা হচ্ছে যে 2 নম্বর আয়াতটা আপনি আমাকে প্রথম, হ্যাঁ, এটা পুরো বাংলা অর্থটা করেন, পুরো বাংলা অর্থ করেন।
জালিকাল কিতাবুল লা রাইবা ফিল, এটা এই পরের আয়াতটার অর্থটা বলেন তো, কি লেখা আছে আপনি যে পড়ছেন এটা বলেন, আমি তো বলছি
আমি বুঝি না, আপনি আবার প্রথম থেকে বলেন, আরেকবার বলেন, বাংলাটা একেবারে শুরু থেকে শেষ বলেন, আয়াতটার শুরু থেকে শেষ বাংলাটা বলেন।
এই সেই কিতাব, এটুক লেখা আছে কিনা সেটা বলেন।
হ্যাঁ,
আছে।
এই সেই কিতাব তো এখানে লেখা নাই, এখানে লেখা হচ্ছে ইহা ওই গ্রন্থ, এই সেই কিতাব তো লেখা নাই।
এটা তো আপনার বিস্তারিত দেওয়া আছে, আপনার যে কিতাবটা আছে সেটা বিস্তারিত দেওয়া।
তো আয়াত আমার সামনে আয়াত আছে, এই দেখেন, এই ইহা ওই গ্রন্থ, এই সেই কিতাব, ইহা ওই গ্রন্থ, একই কথা। এবার পরবর্তী তর্জমাগুলো করেন, পরবর্তী তর্জমাগুলো মিলে কিনা দেখি।
এটা তো আপনার কিছু আপনার এটা তর্জমা সহ করে দেয়া। আপনি কোরআন বাংলা অনুবাদ সহ কোরআন যেটা আছে এটা পড়ছেন,
আমি তো পড়ছি, আপনি যে বাংলা তর্জমাটা করছেন, আপনি পুরা তর্জমাটা করতে পারেন না নাকি এমনি শুধু এই সেই কিতাব এই তিনটা শব্দই শিখছেন, আর কিছু শিখেন নাই?
তাই আপনাকে কিছু আরবি ভাষায় কথা বলে সেগুলো আপনি উত্তর দিতে পারবেন?
আমি যদি আরবি না জানি, আপনি যদি আরবি জেনে থাকেন, আপনি তো বাংলা করে বুঝাতে পারতেছেন না।
অবশ্যই
এখানে বলা হচ্ছে ইহা ওই গ্রন্থ, ইহা ওই গ্রন্থ, এরপরে কি বলা হচ্ছে?
অবশ্যই,
এরপরে আরো অনেকগুলো কথা আছে, সেগুলা আয়াতটা বাংলাটা তো দেন না, এটা বাংলা করেন না, বসে কেন আছেন?
আচ্ছা অবশ্যই আছে।
আমি তো কতক্ষণ আগে আপনাকে বলেছি, ওখানে সত্যের উপর লেখা আছে, সত্যের উপর চলো।
আবার আপনি তিনটা শব্দ, এই সেই কিতাব, এই সেই কিতাব, এই সেই কিতাব চিল্লাচ্ছেন। হ্যাঁ,
ভাই, আপনাকে প্রথম আপনি কি নিয়ে বিস্তারিত কথাগুলো আলোচনা হয়ে শুরু হয়েছে, আবার সেই গোড়ায় যান, সেই গোড়ার থেকে আবার শুরু করেন। যদি একবার না বুঝিল শতবার আবার গোড়া থেকে শুরু করতে হয়, তাহলে বোঝার চেষ্টা করবেন, আপনি তাহলে বুঝতে পারবেন।
আপনি আমাকে, আমি আপনাকে অনুবাদটা আপনাকে দিই, আপনি যে মূর্খ আমি প্রমাণ দিচ্ছি। এখানে বলা হচ্ছে ইহা ওই গ্রন্থ যার মধ্যে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই, ধর্মবিরোধের জন্য এই গ্রন্থ পথ নির্দেশ। আপনি কি আমাকে এভাবে অনুবাদ করছেন? এখানে যারা আছে তারা বলেন তো একটু, উনি কি
আপনাকে গ্রন্থ লেখা নাই, এখানে তো কি গ্রন্থ লেখা নাই, এখানে লেখা হচ্ছে কিতাব, কিতাবের উল্লেখ করা হয়েছে।
আচ্ছা এটা কি রাস্তা থেকে উঠে আসছে?
কিতাব আর গ্রন্থ,
কি গ্রন্থ আর কিতাব যে একসাথে সেটাই জানে না।
দুইটা এক,
গ্রন্থ কিতাব, আপনি আচ্ছা আপনি এত মূর্খ কেন রে ভাই?
অবশ্যই অবশ্যই গ্রন্থ আর কিতাব
এত মূর্খ কেমনে হয়?
গ্রন্থ লেখা
অবশ্যই অবশ্যই।
গ্রন্থ কিতাব যে একই, আপনি এটাও জানেন না।
না, তাহলে
আমি কি না শিখার গেছি? আমি কি না শিখার গেছি? আমি কি না শিখার গেছি সেটা বলেন। আমি কি না শিখার গেছি?
না,
তাহলে আপনি বলেন যে কিতাব লেখা আছে, কিতাবের
তাহলে আবার কথা বলেন।
আপনি বলছেন যে গ্রন্থ বলে লেখা আছে, এখানে কিতাব লেখা আছে।
বাংলায় তো গ্রন্থ।
এখানে যদি গ্রন্থের জায়গায় যদি গ্রন্থ লিখে দিত তখন তো আপনারা ওটাই বিশ্বাস করতেন, করতেন না অবশ্যই।
না, কেন বিশ্বাস?
কেন বিশ্বাস করব?
তাহলে এমনি বলেন,
থামেন একটু, থামেন, এই থামেন, এই ছেলে, এই ছেলে চুপ, এই চুপ, এই দাঁড়ান, থামেন, বজ্জা ঝামেলা করছেন আপনি।
কারণ
কি আর কীভাবে বিশ্বাস করবো? দাঁড়ান, থামেন, দাঁড়ান। ফাতরামি করতেছে মানে মানে মোহাম্মদের নারী বিক্রি করছে, তার এটা গায়ে লাগতেছে। এবার সে দাঁড়ান, আমি দেখাচ্ছি কিভাবে বিশ্বাস করবো, কেন বিশ্বাস করবো। দেখান, আমি এখানের মধ্যে বেঙ্গলি মুজিবুর রহমান, বেঙ্গলি ফজলুর রহমান, বেঙ্গলি অনুবাদ দেখাচ্ছি, তাইসিরুল কুরআন, তিনটা অনুবাদ আমি এখন আপনাদেরকে পড়ে শোনাবো। এবার তিনটা অনুবাদ, সূরা বাকারা 2 নম্বর আয়াত, সবাই একটু দেখেন, কারো কাছে আসতে দেখেন। মুজিবুর রহমান সাহেবের অনুবাদে বলা হচ্ছে, ইহা ওই গ্রন্থ যার মধ্যে সন্দেহ সংশয়ের অবকাশ নাই, ধর্মবিরোধের জন্য এই গ্রন্থ পথনির্দেশ, এটা লেখা আছে। আর আপনি বলছেন বন্ধু লিখে দিলে কি হইতো? এবার ফজলুর রহমান সাহেবের অনুবাদে থামেন, ইহা তো ওই কিতাব যাতে কোনো সন্দেহ নাই, আছে মোত্তাকিদের জন্য পথনির্দেশ।
আমার একটুখানি
তাইসিরুল কুরআনে বলতেছে এটা ওই মহান কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য পথনির্দেশ। তিনটা বাংলা অনুবাদে একই কথা লেখা, সুতরাং কথাটা সত্য। এখানে বন্ধু যদি একজন লিখে থাকে, বাকি 10 জন তার ভুল করবে না, বাকি 10 জন একই কথা লিখছে।
আমি এটা ধারা, আপনি আমার কথাটা কোনো সময় ফুল বোঝার চেষ্টা করেছেন, আপনি শোনার চেষ্টা করেছেন?
তাইলে এবার আপনি থামেন, এই ইয়াসিন থামেন। এবার আপনি আমাকে বলেন ওইখানে যে মোহাম্মদ এবং তার সাহাবায়ে কেরাম নারী বিক্রি করে নাই, সেটা আপনি আমাকে এবার প্রমাণ দেন, এখন প্রমাণ দেন।
এটাকে আপনাকে আমি উদাহরণ সহ বুঝাইতে গেছি, আপনি পুরোপুরি কোনো সময় শোনার চেষ্টা করেছেন? অর্ধেক মাঝ পথ থেকে যেতে না যেতে আপনি আমাকে ধরে বসছেন।
আপনার কথা হচ্ছে যে ওখানে হয়তো মোহাম্মদের নামটা ঢুকাই দিছে, মোহাম্মদের নামটা ঢুকাই দিলে আপনি আমাকে অরিজিনাল হাদিসটা আপনি আমাকে দেখাবেন না যে এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল হাদিস, এখানে মোহাম্মদের নাম নাই, বাংলা অনুবাদে দিছে অরিজিনাল হাদিস।
তখন যদি আমি বলতে চাই আপনার কথা শুনবো না আমার কথা বলবেন, এটা বলেন। আপনি যে একটা বাচাল, আপনি যে একটা পেঁচাল লোক সেটা আমরা বুঝতে পারছি ভাই, আপনি যে একটা পেঁচাল লোক সেটা আমরা বুঝতে পারছি।
আপনার কথা দর্শকে শুনতেছে, আপনার কথা ইউটিউবে অসংখ্য লোকে শুনতেছে, আমি কি বলতেছি আপনি কি বলতেছেন সেটাও শুনতেছে। আপনি তো এখানে একা কথা বলতেছেন না, এখানে যে গ্রুপে শুনতেছে, অনলাইনে সবাই শুনতেছে, গ্রুপ ইউটিউবে সবাই শুনতেছে আপনার কথা।
এত অবশ্যই আমি তো জানি যে এটা আপনার গ্রুপে রয়ে দিচ্ছেন, এটা আমরা বুঝতে পারছি আপনি ইউটিউবে ছাড়েছেন। কিন্তু আমার কথাটা কখনো আপনি ফুল বুঝতে দিচ্ছেন
তাহলে দর্শককে একটু আমি আপনাকে একটু, আচ্ছা গোপাল ওনাকে একটু প্রশ্ন করো তো, এই হাদিসের সমস্যাটা কি একটু দর্শককে বুঝা।
বলার আগে আপনি মাঝখান থেকে আমার খাবলাতে ধরছেন।
গোপাল একটু প্রশ্ন করো তো ওনাকে।
আচ্ছা তালুকদার ভাই বলছি তোমার তো এখানে কোনো সমস্যা থাকার কথা না, যেহেতু স্পষ্ট সহিহ বুখারীতে উল্লেখ আছে, তোমাকে তো এটা যেহেতু ইমান মানে তো তুমি জানো নবীগণের কথা বার্তা সবই বিশ্বাস করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এখন তোমাকে ওটা তো মেনে নিতে হবে যে হ্যাঁ করেছিল করেছিল, সমস্যা কি?
অবশ্যই।
এবার সমস্যা কি সেটা আমরা নিয়ে কথা বলবো যে এই এই সমস্যা।
আচ্ছা ভাই, আপনাকে বলি, আমার কোনো কথাটা কি আমি পুরোপুরি বিস্তারিত বলতে পারছি? আপনি বলেন, বলার আগে সে ধরছে না। আমি
তুমি যেহেতু শোনো ভাই, তুমি যেহেতু একটু ভুলভাল বলছো ওই জন্য ধরেছে। যেমন আমি ওইখানে ধরতাম, কিন্তু একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল ওই জন্য আমি ধরিনি। যেমন এই সে জালিকাল কিতাব মানে কি এই সেই কিতাব, এই সেই কিতাব বলতে কি কোন কিতাব? সূরা বাকারা মদিনায় শুরু থেকে প্রথম থেকে নাজিল হয়েছিল, তখন কিন্তু সম্পূর্ণরূপে কোরআন পুরোপুরি নাজিল হয় নাই, যে পুরো একটা গ্রন্থ আকারে কিন্তু দেয়নি আল্লাহ পাক। কয়েকটা সূরা মিলিয়ে তখন বলেছে এই সেই কিতাব। কিতাব হতে গেলে তো একটা বই লাগবে, সম্পূর্ণ বই।
অবশ্যই অবশ্যই আমি
হ্যাঁ, গোড়াই তো গন্ডগোল, এখানে তো গোড়াই তো গন্ডগোল।
এটা তো আমি অবশ্যই আমি যে কটা ভুল হয়েছে আমি সবসময় কইছি হ্যাঁ অবশ্যই আমার ভুল আছে, আর কারো যদি ভুল থাকে
এই যে যেমন ধর তালুকদার ভাই, আমার কথাটা শেষ হোক।
বলেন।
এই যে সূরা বাকারায় যে বলা হয়েছে এই সেই গ্রন্থ, গ্রন্থ মানে তো একটা বই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এটা তো কিতাব মানে তো বই, কিতাব তো বই।
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন ওই যে কোরআন কিন্তু বই আকারে নাজিল হয় না, হয়েছে কিন্তু ওই লিখে রেখেছে, যেমন চামড়ায়, কাঠে।
হ্যাঁ, অবশ্যই
তাহলে তো এইখানে তো গোড়াই তো গন্ডগোল যে এই সেই কিতাব, এটা তো কিতাব হবে না, এই সেই সূরা বা এই সেই আয়াত, এতে কোনো সন্দেহ নেই। এইটা যদি লিখতো আমার কোনো আপত্তি নেই।
অবশ্যই
তার মানে এখানে গোড়ায় গন্ডগোল, তুমিও বুঝতে পারছো।
এটা মানে এটা একটু তারা গন্ডগোল করতে পারে স্বাভাবিক, আমাদের সেটা সবটা আমাদের ধরতে হবে।
হুম।
মানে কিতাব মানে বোঝাচ্ছে তো বই, মানে এই মানে পুরোটা কিতাবটা আপনার এক জায়গায়, মানে পুরো কোরআনটাকে এক জায়গা করে এটা তারা হলো লিখে দিছে যে পুরো কোরআনটাকে এক জায়গা করে এই জায়গায় লেখা বর্ণিত হয়েছে যে এই সেই কিতাব, মানে পুরো কোরআনটা এক জায়গা হইয়া এই যে এই কিতাবটা এই জায়গা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্যা তো কোরআনের মধ্যে নাই, সমস্যা বলতেছেন আপনি হাদিসে, হাদিসটা যে ভুল সেটা প্রমাণ করেন না।
মানে এই যে এই পুরো কোরআনটা, এটা বোঝানো হয়েছে। বাইরে আমরা আরেকজনের সাথে কথা বলা, এর মধ্যে আপনি আবার ঢুইকেন না, একজনের সাথে কথা শেষ করতে দেন, আপনি শুনেন, তারা কি শুনছে না?
আপনার সাথে কথা হচ্ছে ওই হাদিস নিয়ে, আপনি বলতেছেন, আপনি আমাকে বলতেছেন যে এই আয়াতটার মধ্যে শব্দ তো এরকম করে দিতে পারে, তাহলে আমি আপনাকে ইংরেজি দিলাম, অ্যারাবিক দিলাম, বাংলা দিলাম। এবার আপনি যদি বলেন যে হাদিসটা ভুল, আপনি যদি হাদিসটাকে সত্য প্রমাণ করতে ব্যর্থ হন, আপনি মুরতাদ, আপনাকে আমি কতল করব, আপনাকে আমি কতল করব, সোজা কথা, আমি আপনাকে কতল করব, কারণ আপনি হাদিস নিয়ে বেয়াদবি করছেন, হাদিস নিয়ে বেয়াদবি করছেন।
ভাই আপনার কি আমি কি কই? অবশ্যই। আচ্ছা, আপনার কি
আর যদি আপনি প্রমাণ করতে পারেন যে হাদিসটা সহি না, তাহলে আমি আপনার কথা একেবারে আপনার পা মাথার মধ্যে নিয়ে আমি আমার ভুল স্বীকার করব। কিন্তু আপনাকে আগে হাদিসটা যে ভুল সেটা প্রমাণ করতে হবে, বই খুলে প্রমাণ করতে, বই নিয়ে আসেন যান।
আপনি আপনার কি আপনার আপনার লাইফে কি জীবনে কোনো ভুল করছেন না? কাজে করছেন নি? কাজে কর্মে?
আমি যদি ভুল করি আমি তো স্বীকার করি যে আমি ভুল করছি রে ভাই, আমার এটা সংশোধন করেন। আপনি যে সেটা আমি ভুল করছি, এখন আপনি যে ভুল করছেন
তাহলে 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 এটার মধ্যেও ভুল থাকতে পারে, সেটা আমাদের সবাই মিলে এটা আমাদের বিস্তারিত জানতে হবে।
থাকতে তো এখানের মধ্যে ভুল আমি কেন করব?
ভুল থাকতে পারে স্বাভাবিক, এটা আমাদের
আমি তো জানি যে সঠিক মনে করতেছেন আপনি, আমি তো সঠিক মনে করতেছি। ভুল যদি আপনি মনে করেন, আপনি আমাকে প্রমাণ করেন যেটা ভুল, আমি তো সঠিক মনে করবো, আমি কেন প্রমাণ করব?
এখানে বলা হয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নারী বিক্রি করতেন, পাচার করতেন নাকি বিক্রি করতেন, কত?
এখানে সাহাবায়ে কেরাম যে নারী বিক্রি করতো, মুহাম্মদের কাছ থেকে জানতে চাইছে যে আমরা এগুলোকে বাজারে বিক্রি করব, তাদের সাথে সেক্স করবো, আপনি কি বলেন?
হ্যাঁ,
এখন মুহাম্মদ তার একটা ফতোয়া দিছে। এখন এই ঘটনাটা যে ভুল, বানানো, মিথ্যা, জালিয়াত করা হয়েছে, সেটা আপনি আমাকে মূল বই ছাড়া প্রমাণ কিভাবে করবেন?
এটাকে আমাদের কি করা উচিত জানেন? এটাকে আমাদের পুরোপুরি বিস্তারিত জানতে হবে।
তো বিস্তারিত জানেন না, আপনি বিস্তারিত জেনে আমাকে জানান।
আর যেটা তো আমাদের ধরে নেওয়া যাবে না, এটা আমাদের আরো 4-5 জনের কাছে জানতে হবে। এই যে আপনি
আপনি আমাকে বিস্তারিত জেনে জানান না, আমাকে জানতে হবে কেন? আমি তো বিস্তারিত জানি, আমি তো উসুল পড়ছি, সরা পড়ছি, সিরাত পড়ছি।
আচ্ছা, আপনি যে আমার যে ডকুমেন্টটা দিচ্ছেন না ভাই, আপনি আমাকে যে ডকুমেন্টটা দিচ্ছেন না, সেটা আমি বিস্তারিত জানবো, জেনে তারপর এটাকে নিয়ে আপনাকে কালকে আলোচনা করা হবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে কয়টায় আলোচনায় আসবেন?
এটা বিস্তারিত আপনার দলিল সহ কালকে আপনার দিয়ে দেবো। যান
কালকে কয়টায় আলোচনা আসবেন টাইম বলেন।
কালকে রাত্রে
রাতে কয়টায়?
এই যে এরকম টাইমে 8টা বাজে। আর আমাদের এই যে আরেক ভাই, ওই ভাই কই, যে ভাই যে কি গোপাল ভাই না কি ভাই, ওই ভাই কই?
ওই নাই। তাহলে কালকে রাত 8টা বাজে আপনি যদি না আসেন তাহলে কি হবে?
হ্যাঁ, তাহলে আপনি আমাকে মিথ্যা প্রমাণ মনে করবেন, আমি এটা একবার মন গড়া গল্প বলছি সেটা বলবেন।
তাহলে দর্শকরা বুঝতে পারছেন, যদি আগামীকাল কয় তারিখ? আগামীকাল মনে হয় 31 তারিখ। হ্যাঁ, 31 তারিখ 8টা থেকে 9টার মধ্যে, 8টা থেকে রাত 8টাতে 9টার মধ্যে যদি ইয়ামিন সাহেব নাকি ইয়াসিন সাহেব যদি না আসেন তাহলে তিনি মিথ্যাবাদী, সেটা প্রমাণিত হবে। ঠিক আছে?
অবশ্যই। আর আমাদের আরেক ভাই বলছে যে আরেকটা ভাই আছে না, সে যে ভাই এই মানে সব কোরআন মানে সব যে মানে।
ওকে, ধন্যবাদ।